এখন ব্যাপারটা হচ্ছে, আমাদের জমিয়ত উলামা হিন্দের প্রেসিডেন্ট সাহেব অলরেডি বলেছে, আমরা আজকে এই দুর্গানগর বা কৈতরিয়া বাড়ির এলাকাতে গিয়ে এই বীভৎস ঘটনা দেখে আমরা খুবই মর্মাহত, যেটা মানবতা বিরোধী। এই মানবতা বিরোধীর যে তীব্র নিন্দা জানাই এবং আমরা এখানে গিয়ে লোকাল যারা আছে তাদের সাথে কথা বলে এতটুকু জানতে পেরেছি, প্রশাসনের উপস্থিতিতে এই ঘটনায় দুষ্কৃতিকারীরা এই ঘটনা করেছে। এই জন্য আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, যারা ভিকটিম তাদের সাথে কথা বলেছি, তাদের দুঃখ দুর্দশা দেখে আমরা তাদের জন্য অলরেডি এখানে আমরা গিয়ে জানতে পেরেছি 10টা ঘর অলরেডি জ্বালিয়ে দিয়েছে এবং পাশাপাশি অসংখ্য বাড়ি ভাঙচুর করেছে, যেটা আমরা দেখেছি, আপনারাও মিডিয়ার মাধ্যমে দেখেছেন। এই জন্য এবং পাশাপাশি পশু, বিশেষ করে আমরা ভারতবর্ষের মানুষ, আমরা সবাই গোমাতাকে সম্মান করি, গোমাতা পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে। এই বীভৎস ঘটনার আমরা এই যৌথ সংগঠনের প্রত্যেকে আমরা তীব্র নিন্দা জানাই। এই ঘটনার সাথে যারাই জড়িত, আমরা ধর্ম বুঝি না, আমরা সর্বপ্রথমে মানুষ বুঝি। আমরা গত 3 দিন ধরে গোটা রাজ্যে পথ চলছে এই বন্যা, এই বন্যা দুর্গতের পাশে আমরা জাতি ধর্ম দেখিনি, প্রত্যেকের পাশে আমরা দাঁড়িয়েছি। গোটা সোনামুড়া, উদয়পুর এবং কাকড়াবনে মানুষের পাশে দাঁড়িয়েছি। এই জন্য আমরা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে যেমন বন্যার্তদের পাশে দাঁড়িয়েছি, ঠিক তদ্রূপ আমরা গতকাল ঘটনার সাথে সাথে আমরা আজকে তাদের পাশে কিছু ত্রাণ নিয়েছি এবং খাদ্য সামগ্রী নিয়েছি, যাদের কিছুই নেই, সব জ্বালিয়ে দিয়েছে। এর জন্য আপনাদের মাধ্যমে আমরা এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একজন সজ্জন ব্যক্তি, ডক্টর মানিক সাহা সাহেব, উনি মানিক সাহা মহোদয় একজন ভদ্র ব্যক্তি, উনার মুখ্যমন্ত্রী থাকাকালীন এবং এই রাজ্যের একজন বরিষ্ঠ উনার মন্ত্রিসভার সদস্য সুশান্ত চৌধুরী মহোদয়, উনি গতকালকে এখানে প্লেসে ছিলেন। সুশান্ত চৌধুরী মহোদয়ের উনাদের বক্তব্য, আমাদের বক্তব্য নয়, এলাকাবাসীর বক্তব্য, সুশান্ত চৌধুরী মহোদয়ের উপস্থিতিতে এই ঘটনা ঘটেছে। এই জন্য আমরা তীব্র নিন্দা জানাই। আমরা অবিলম্বে, আমরা ধর্ম বুঝি না কে হিন্দু কে মুসলিম, আমরা চাই দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক।